মানুষকে ক্ষমা করতে শিখো ভুল হয়েছে ক্ষমা করে দাও রাগ দেখিয়ে বলিও না হ্যাঁ এভাবে বলে দেখে নিব এইটা কথা বলেছে দেখে নিব এই কথাটা ত্যাগ করতে হবে ক্ষমতা দেখে কোনো কাজ করবেন না ফেরাউন ডুবে গেছে ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে বংশীয় ক্ষমতা দেখে অর্থের ক্ষমতা দেখে পৃথিবীতে কোনো কাজ করিয়েন না মনে রাখবেন ফেরাউন ডুবে গেছে খুব নিরুপায় হয়ে ডুবে গেছে সে কোনোদিন ভাবেনি আমার এরকম একটা সময় নেবে আসবে ক্ষমতা দেখে টিকা যায় না খুব নিরুপায় তার বাংলাদেশের জন্য প্রমাণ এর সাদ সিকদার হলার অঘোষিত মরার পূর্বে মেয়ের মাথায় একটু হাত লাগানোর সুযোগ হয়নি ক্ষমতা চিরদিন থাকে না তার যা প্রমাণ ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সদ্দাম রাতে রাতে দেশ দখল করেন যিনি তিনি তার নিজ দেশে নিরুপায় হয়ে দুনিয়া থেকে বিদায় হন তাকে পৃথিবীর কোনো মানুষ সম্মান দিতে পারেনি ক্ষমতা দেখিয়ে কোনো কাজ করবেন না জীবনে মহান আল্লাহ বলেন হওয়া তোমরা ক্ষমা করতে শিখো ওরফে ভালো কাজের আদেশ করতে শিখো জানি জাহেলিন মানুষ বোকা মানুষ থেকে এড়িয়ে চলো সেখানে কথা বলতে যায় না যেখানে কথার ফল হবে না এ কথা আল্লাহ বলেন সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ আমাদের নবীকে বলেন সাবেমার আহমাতিন মিনাল্লাহ তালাহুম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন আপনার স্বভাব নরম অলউকুমতা ফাজান গালিজাল কাল যদি আপনি কঠোর কর্কশ স্বভাবের হতেন তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত মানুষ আপনার কথা শুনত না আপনি মানুষকে হুম মানুষ ভুল বুঝে যে গালি দিয়েছে আপনাকে এর জন্য আপনি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান হুম ফিলাম কাজ পরামর্শ করে করুন এক আপনি মানুষকে ক্ষমা করুন দুই মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান তিন কাজ পরামর্শ করে করুন আসম তা যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন আল্লাহ আল্লাহর উপরে ভরসা করুন ইন আল্লাহ আই আল্লাহর উপরে ভরসা করে যে সেই আল্লাহর প্রিয় মানুষ হয় আল্লাহ তাকে ভালোবাসেন আব্দুর রাজ্জা সাহেব এবদত বান্ধিকী করি ঠিকই কর্ম করি ঠিকই কিন্তু আল্লাহ ভরসা বিষয়টা বুঝতে পারি না আপনার বক্তব্য আল্লাহ ভরসা অনেক শুনেছি মোবাইল চালু যদি করি আল্লাহ ভরসা তাহলে শুনতে পাই আপনার আল্লাহ ভরসার একটা বক্তব্য আমাদের মনে আছে আপনি বলছিলেন মৌসা ইসলাম আগে আগে পালিয়ে যাচ্ছেন পিছনে পিছনে ফেরাউন ধাওয়া করছে সদল বলে হঠাৎ গিয়ে সামনে পাহাড় পড়ল তিনি আর যেতে পারবেন না সামনে মুখে পাহাড় বামে ফেরাউন পিছনে ফেরাউন দানে কুলজম সাগর বাঁচার কোনো পথ নেই মৌসা সঙ্গী সাথী বললেন ইন্নালা মুদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা এখন ফেরাউনের হাতে বন্দি মোসালাম বললেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ইন্না মায়া রাখবে আমার সাথে আমার প্রতি রয়েছেন সাহেব তিনি আমাকে পথ দেখাবেন বাহ্যিক ভাবে বাঁচার কোনো পথ নেই কোন সাহসে মোসালাম বলতে পারেন যে অবশ্যই অসম্ভব এটা হতে পারে না ফেরাউন আমাকে ধরতে পারে না বাহ্যিকভাবে বাঁচার কোনো পথ নেই একমাত্র আল্লাহর ওপরে ভরসা করে মোসা আল্লাহ কথা বলেন হাতের ডানে সাগর আছে সামনে পাহাড় আছে বামে পিছনে ফেরাউন আছে সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়েছি আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি তখন মুসার বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সাহেব দিনই তিনি আমাকে পথ দেখবেন আব্দুর রাজাক এরপরেও কি আমি আল্লাহ ভরসা বুঝলাম আপনি যেটা বললেন সেটা আমার মনে আছে কিন্তু আমি কি আল্লা ভরসা বুঝলাম তাহলে আপনি সহজভাবে মনে করেন বাসা বাড়ি থেকে যখন বের হবেন তখন বলবেন বিসমিল্লাহ তাওয়াক্কাল তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছে আল্লাহর নামে ভরসা করি বিসমিল্লাহ তাওয়াক্কাল তো আল তারপর আর একটু লাগিয়ে দেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাহ্যিক ভাবে আন্তরিক ভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া এইবার আপনি মনে করেন যে আমি আল্লাহ ভরসা করেছি বুঝাতে পারলাম না এতেই আপনি মনে করবেন এবার যখন কোনো কাজ করবেন কে যখন বলবে যে করব আপনি আপনি বলবেন যে করবো ইনশাল আল্লাহর উপরে ভরসা করে আছি এটা হবে সহজ কোনোদিন নিজে বলবেন না ছেলে বলছে আব্বু আমার জন্য কলম আনবেন বলবেন না যে আনবো কিভাবে বলবেন আনবো ইনশাল্লাহ তাহলে কাজটা আপনার উপরে থাকলো না হোক আর না হোক যদি ভুলে গিয়ে থাকেন তো ইনশাল্লাহ যদি কিনতে না পারেন তো ইনশাল্লাহ যদি কিনতে পারেন তো ইনশাআল্লাহ মানে আল্লাহর উপরে আছে যদি আল্লাহ চাই আচ্ছা ঠিক আছে আব্বু কিনবো ইনশাআল্লাহ যদি আল্লাহ চাই তাহলে আপনার আল্লাহ ভরসা বহাল থাকলো তাহলে মনে রাখবেন রাখতে পারবেন কি বাড়ি থেকে বের হওয়ার সময়তে বলতে হবে বিসমিল্লাহ তো আল্লাহ লাহে কুয়াতা ইল্লা ইল্লাহ আর কাজ যখন করবেন কথা যখন বলবেন তাতে লাগিয়ে দিতে হবে কি ইনশাআল্লাহ তাহলে আল্লাহ ভরসা বোঝা যাবে আবু দারদা তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলাই ইহসাল্লাম বলেছেন বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হল সদাচরণ ভালো আচরণ নাও ইবনে সামান আনসারী رضی আল্লাহ তালা عنہ বলেন সাল তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল बिरরু ওয়াল আমি নওয়াস ইবনে সামান আল্লাহর নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস একটু বলবেন আমি জানতে চাই পাপ কাকে বলে নেকি কাকে বলে তখন আল্লাহর রাসূল উত্তরে বললেন আল बिरরু হুসnul খলক নেকি হচ্ছে ভালো আচরণ তিনি বললেন না নেকি হচ্ছে তাহার তিনি বললেন না নেকি হচ্ছে কোরআন তেল তিনি বললেন না নেকি হলো হজ তিনি বললেন না নেকি হলো সুভান আল্লাহ বলা তিনি জিজ্ঞাসার উত্তরে বললেন নেকি কি হলো ভালো আচরণ মনে থাকবে না মনে হয় জিজ্ঞাসাটা কি ছিল নেকি কি জিনিস কোন সময় বই স্ত্রীকে গালি দিবেন না যখন তখন এ তো গ্রামে বাড়ি একটু উনিশ বিশ হলে স্ত্রীকে গালি দিবেন না স্ত্রী খুব দামি সম্পদ মহিলারা খুব দামি সম্পদ কথায় কথায় তালাক দিয়েন না আর ভুলেও কোনো দিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলে বিদেশে যাবেন না বাপের সাথে গন্ডগোল হয়েছে হোক অ্যাকাউন্ট বাপের নামেই খুলতে হবে স্ত্রীর নামে যদি অ্যাকাউন্ট খুলে যান স্ত্রী আপনার যতই ভালোবাসার বস্তু হোক না কেন কয়দিন পরে টাকা নিয়ে চলে যাবে যত জিজ্ঞাসা আমার কাছে তার শতকরা তিরিশ পার্সেন্ট জিজ্ঞাসা এটা আছে এ কাজ ভুলেও করবেন না সদাচারণ পাওয়ার সবচেয়ে পৃথিবীতে বড় হকদার বাপ মা বাপ মায়ের সাথে ঝগড়া ঝাঁটি ঝামেলা আছে কথাই ঠিক এরপরেও বাপমা বাপ মা আমার ভালো আচরণ সবচেয়ে বেশি পাবে কথাও ঠিক কোনোদিন বাপ মায়ের মুখের উপরে রাগ করে কিছু বলে কিছু সফলতা আনার চেষ্টা করিয়েন না বইয়ের যখন টাকা পয়সা সব কিছু নেওয়া হয়ে যাবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে তবে আপনার বাপ আপনাকে ছেড়ে যাবে না ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই তবে বইয়ের সাথে স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন কথায় কথায় তাকে তালাক দিন না তালাক হলো মোলা তুলে খাওয়ার মতন মানে তুললে গাছটা শেষ আর শাক যদি উঠে উঠে খান তাহলে গাছটা আছে এখনো তালাক মানে দিলেই শেষ রাগ করে যদি আর একবার দেন আর একবার দেন তাহলে শেষ এটা নিয়ে আর কোনো কথা নেই কাজেই যেটাই হোক হইচ যাই হোক তালাক দিবেন না সদাচরণ করেন রাসুল সাল্লাম বলেন সম্পদ পৃথিবীতে যা কিছু আছে সবই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী একথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম কাজে স্ত্রী এই পরিবারে শান্তি দেওয়ার বস্তু এই পরিবারে প্রত্যেকটা জিনিস ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে রাখার বস্তু ওই পারে সব কিছু ঠিক করে সাজিয়ে রাখতে অত অভিমান নিয়ে বিবেচনা করবেন না ওকে ভালোবাসার চেষ্টা করবেন মহান আল্লাহ বলেন আমি আল্লার একটা বড় নিদর্শন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও শান্তি তৃপ্তির বস্তু হচ্ছে স্ত্রী মারলে শান্তি তৃপ্তি থাকে না গালি দিলে শান্তি তৃপ্তি থাকে না ঝগড়া ঝগড়াঝাঁটি করলে শান্তি তৃপ্তি থাকে না ধৈর্যের পরিচয় দিয়ে চলতে হয় আপনাকে একটা দৃষ্টান্ত দেখায় আমি আল্লাহ রাসুল এক স্ত্রীর কাছে ছিলেন আয়েসার কাছেই ছিলেন অন্য এক স্ত্রী একটু তরকারি দিয়ে পাঠালছে বাটিতে করে তো বাটিতে দেওয়াটা আয়েসার আজি আল্লাহ তালন সহ্য করেননি ওই কাজের মেয়ের হাতে বাড়ি দিয়ে বাটিতে ফেলে ভেঙে দিয়েছে তরকারিও পড়ে গেছে তা আল্লাহ রসুল আয়েসাকে মুখ দিয়ে কিছু বললেন এটা বোঝা গেল না আয়েসা বাটিটাকে তিনি উঠিয়ে জোড়া লাগালেন জোড়া লাগিয়ে বাটি রেখে দিলেন আর একটা আয়েস নতুন বাটি একটু কিছু তরকারি দিয়ে পাল্টা ফিরিয়ে দিলেন তিনি তাকে কিছু বললেন না আপনি তো হলেন এই তো দাঁত ভেঙে বন্ধ রাখবেন স্ত্রীর সাথে খারাপ আচরণ করিয়েন না সংসার সুন্দর হবে না সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেন আয়েশ আর জি আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নামাল ম মেন লাইদ্রিকো বেহুসনে খোলো কেহি দারা কায়েম মানুষ তাহার যুগ পড়ে যত নাকি পায় মানুষ দিনে নফল রোজা সিয়াম পালন করে যত নাকি পায় মানুষ ভালো আচরণে তত নাকি পায় মানুষ তাহার পড়ে যতনে কি পায় মানুষ নফল রোজা থেকে যতনে কি পায় মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে ততনে কি পায় হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বলেন আবদুল্লাহ বলেন আর চারটে জিনিস এই যা কুন্নফিকা ফালা আলাইকা মা ফাতা কাবিনার দুনিয়ায় চারটে জিনিস আছে যখন তোমার ভিতরে সব কিছু আছে তোমার চারটে জিনিস আছে যখন সব কিছুই আছে চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার এক হুস্ন খালি কাতিন ভালো আচরণ চারটে জিনিসের একটা কি ভালো আচরণ আব্দুর সাহেব বাকি তিনটা বলে রাখেন দুই হিফজ আমানাতিন আমানতের রক্ষা আপনি মেম্বার দশের পয়সা আপনার কাছে এসেছে খুব সাবধান আপনি গ্রাম্য সর্দার টাকা পয়সা আপনার কাছে আছে মসজিদের টাকা আছে খুব সাবধান হেফজা আমানতে না আমানত রাখা আপনি প্রিন্সিপাল ছেলেদের সরকারের টাকা আপনার কাছে আছে খবর দরে টাকা দিয়ে বড় মাছ কিনে দেখাবেন নামে ধনী দশের পয়সা গোখরা গোমা গামা সাপের চেয়ে অনেক বেশি খারাপ একটা মানুষ জেনা করেছে ক্ষমা সহজ চুরি করেছে ক্ষমা সহজ একবার রাতে কান্নাকাটি করে বলল আল্লাহ আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো আমার বয়স আশি বছরে একদিনও নামাজ পড়িনি সলা দাদায় করিনি আজ বলছি আমার ভুল হয়েছে তুমি আমাকে ক্ষমা করো আস্তাক ঘুরল তুমি হে আশা করছে নিষ্পাপ হয়ে দুনিয়া থেকে চলে যাব ইনশাল্লাহ কিন্তু আপনি সর্দারি করতে গিয়ে দশটা টাকা আত্মসাৎ করেছিলেন এটা কি হবে ভাইয়ের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটার কি হবে বনের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটা কি হবে ছেলেটা ছেলেটা জানে আপনাকে বলেছে ছেলেটা আপনাকে আব্বা ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না দাদা মারা গেছে সকালে আপনি জমি পাবেন বিকেলে আমার ফুফু ভাগ পাবে এ কথা নয় যখন আপনি পেয়েছেন তখনই আমার ফুফু পাবে কথাই ঠিক পয়সা নষ্ট এ দশের করে মানুষের হক নষ্ট করে বনের হক নষ্ট করে ছেলেদের হক নষ্ট করে জান্নাত কেনার চেষ্টা করেন না জাহান নামের সিদ্ধান্ত আগে হয়ে আছে হক নষ্ট পাপ বদনামের পাপ খুব বড় মহাপাপ গখরা সাপ দংশন করলে আপনি একাই মারা যাবেন ওসর জাকাত ফেতরা না দিলে গোটা পরিবার মারা যাবে দশের পয়সা ভক্ষণ করলে গোটা পরিবার মারা যাবে বনের জমি না দিলে গোটা পরিবার মারা যাবে কেউ রক্ষা পাবে না আল্লাহর নবী বলেন নার লাহমিনে যেই ছেলে মেয়ে আহাল পরিবার হারাম উপায়ে বাড়ে এদের জন্য জাহান্নাম যথেষ্ট একথা মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তিনি বলেন লায়েদ খোলুল জাসদা গোজিয়াবিল হারাম লায়েদ খোলোল জাসদল জান্না তো গোজিয়াবিল হারাম ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম উপায়ে বাড়ে আবুহরা এর আর রজিয়াল্লাহ তালান বলেন একজন লোক আল্লাহ রসুলকে বললেন আল্লাহ রসুল মা খায়রো মাতা আল্লাহ আল ইন শানা আল্লাহনবী বলেন তো মানুষকে আল্লাহ যত কিছু দিয়েছেন তার সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো আল্লাহনবী মানুষকে আল্লাহ দিয়েছে জমি জায়গা দিয়েছে কান দিয়েছে চোখ দিয়েছে স্ত্রী দিয়েছে হাত পা দিয়েছে অনেক কিছু বাড়ি ঘর অট্টালিকা অনেক কিছু আল্লাহ মানুষকে দিয়েছে এর সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো নবী মানুষের জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন খলকুন হাসান ভালো চরিত্র ভালো আচরণ ভালো আচরণ আছে যার সব কিছু আছে তার আব্দুর হিসেবে একটু থামেন একটা জিনিস ছেড়ে এসেছেন ওই যে চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ওটা যে দুটা বললেন এখনো দুটা বাকি আছে এক সত্য কথা দুই হিফজ আমানাতিন আমানতের রক্ষা তিন হুসন খালিকা তিন ভালো চরিত্র ভালো আচরণ চার ইফাতন পিত আমাতিন বৈধরুজি রুজি আছে যার সব কিছু আছে তার বৈধরুজি নেই যার কোনো কিছু নেই তার ভালো আচরণ আছে যার সব কিছু আছে তার ভালো আচরণ নেই যার সব কিছু নেই তার এই চলে এই মুখ খুলে কোনোদিন মানুষকার জোরে কথা বলবা না চিৎকার করে চাপানো বাবুঞ্জের ভাষাতে বলবো না এই কি বলছি সাইডে লিব তোকে এভাবে মুখ খেলে কোনো কিছু মানুষকে গরম দেখিয়ে বলিও না বারবার বলছি বংশের ক্ষমতা দেখায়ও না বারবার বলছি অর্থ সম্পদের ক্ষমতা দেখায় না বারবার বলছি দলীয় দাপট দেখায় না ফেরাউন ডুবে গেছে তুমি এটা মনে রাখো আজকেই তোমাকে পরিবর্তন হতে হবে যদি কারো সাথে গন্ডগোল হয়ে থাকে রাসুল সাল সাল্লাম বলছেন এখনই তার হাত ধরে ক্ষমা নিতে হবে তোমার মাকে বলে দিও তোমার মা হচ্ছে এই সংসারে সবচেয়ে ছোট তোমার চাচি জ্যাঠাসারা আছে বড় গন্ডগোল তোমার চাচির কারণে হয়েছে কথাই ঠিক এরপরও তোমার মা যেন তোমার চাচির হাত ধরে ক্ষমা নেয় তোমার চাচ তোমার মা হচ্ছে এই সংসারে ছোট কথা বুঝাইতে পারিনি মনে হয় তোমার বাপ সবচেয়ে ছোট তোমার চাচারা বড় তোমার চাচার কারণে গন্ডগোল হয়েছে এই কথাই ঠিক তোমার বাপ আজকে তোমার চাচার হাত ধরে ক্ষমা নিবে এই কথাও ঠিক রাসুলসাল্লাম বলছেন ছোটকে বড়কে সম্মান করতে হবে তো কি এটা কোনটা সম্মান তোমার চাচাকে এসে ক্ষমা চাইতে হবে এটাই সম্মান না তোমার বাপই গন্ডগোল হয়েছে এই জন্য ক্ষমা চাইবে এটাই সম্মান তোমার বাপ ছোট তোমার চাচারাই বড় গন্ডগোল হতে পারে ফেরস্তা দিয়ে সংসার চলে না মানুষ দিয়ে চলে পাপ দিয়ে গড়া মানুষ কুল্লবানি আদম খাত্তা ও খের খাত্তাই না তাও আদম সন্তানই পাপী আদম সন্তানের পাপ হবে কথাই ঠিক সবচেয়ে উত্তম আদম সন্তান ওই যে পাপ করার পর ক্ষমা চাই ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে ভাইয়ের কাছে ক্ষমা চাই যায়ে যায় গন্ডগোল হয়েছে যায়ের কাছে ক্ষমা চাই বাপ ব্যাটে গন্ডগোল হয়েছে বাপের কাছে ক্ষমা চাই আর বাপকে আমি বলছি কোনোদিন ছেলের উপরে বদ্ধ দিবেন না যদি বাপে গালি দি ছেলে যদি গালি দিয়ে থাকে ছেলে যদি মেরে থাকে তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢুকে দুই কাজ সলাত আদায় করে হাত আল্লাহকে বলেন আমি এরকম ছেলে তোমার কাছে চাইনি দুই তিন মিনিটের মধ্যে আমাকে ছেলে ফেরত দিতে হবে আমি তোমার কাছে ভালো ছেলে চেয়েছি এই মুহূর্তে ফেরত দিতে হবে দিতেই হবে ছেলে দিয়েছ তুমি ফেরত দিবে তুমি আমার ছেলে আমাকে এখনই এসে পা ধরে বলবে আব্বা ভুলে হেছে আমাকে মাপ করে কোনোদিন ছেলেকে বলবেন না তোকে ত্যাজ্যপুত্র করলাম তোকে বাড়ি থেকে বের করে দিলাম তোকে উঠতে দেবো না তোকে পিটাবো এগুলো কিছু বলবেন না তোকে আল্লাহ ধ্বংস করো তুই যেন খেতে না পাইস এগুলো বলবেন না দুই তিন দুই তিন জনের দোয়ার মধ্যে কোনো ফাঁক থাকে না একবারে সরাসরি উপরে চলে যায় তার মধ্যে মাজলুম একটা যদি হিন্দুও হয় আপনার গ্রামে একটা হিন্দু মানুষ ছিল গরিব মানুষ তাকে উঠিয়ে দিয়েছেন ও যদি বলে আল্লাহ তুমি ওকে ধ্বংস করো কয়দিন পর আপনি ধ্বংস হয়ে যাবে হিন্দু মানুষ যদি হয় আর দুনিয়া থেকে যদি এটা বলে তার এটা কবুল হয়ে যাবে বিচারের মাঠে আর কিছু না এই কথা ঠিক কিন্তু যেটা বলছে সেটা ঠিক হয়ে যাবে কথাও ঠিক আর বাপমা যেন আপনার বিরুদ্ধে মুখ খুলে কিছু না বলে আপনিও বাপমা হিসেবে ছেলে মেয়ের বিরুদ্ধে মুখ খুলে কিছু বলবেন না ছেলে ভুল করলে আমি কি নিয়ম বলে দিলাম বলেন তো দেখি দূরে কাজ সলা আদায় করে আল্লাহর কাছে হাত তুলে বলবেন এখনই চাইবেন তো হাতে এভাবে উঠাবেন বেশি করে এখনই দিতে হবে এর নাম হচ্ছে ইবতেহাল আর স্বাভাবিকভাবে চাচ্ছেন তখন হবে এরকম হাত ফাঁকা থাকবে না জমা থাকবে এ কথা বলা হয়নি তবে হাত উঠাতে হবে এ কথা বলা হয়েছে একবার বলা হয়েছে কাঁধ সামনা সামনি আর একবার বলা হয়েছে উঁচু করে উঁচু করে হলে এখনই দিতে হবে তবে যদি এই উল্টাভাবে হয় তাহলে পানি চাওয়ার জন্য আর যদি এভাবে হয় তাহলে বিপদ থেকে বাঁচার জন্য বোঝাতে পারলাম না কথা যদি পানি চাওয়া হয় তাহলে কি হবে এইভাবে আর যদি বিপদ থেকে বাঁচার জন্য হয় তাহলে তাহলে আর খুব বিপদে তখন একবারে হাত উঁচু করে তবে অজু করবেন দূরে কত সলাৎ আদায় করবেন যদি সলাত নিষিদ্ধ সময় না হয় তাহলে আর যদি নিষিদ্ধ সময় হয় তাহলে অজু করে কেবলা মুখে হাত তুলে বলবেন আব্দুর রাজক সাহেব হাত তুলে ধোয়া আপনারা বন্ধ করেছেন হাত তুলে ধোয়া আমরা বন্ধ করিনি পাঁচাত্তর সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত এইটা বলা হয়েছে আমি আব্দুল রাজক বিন ইউসুফ দুয়ার বইয়ে জানি না যাওয়ার সময় খোঁজ নেবেন অবশ্যই দুয়ার বই আছে কি না পঁয়ত্রিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার সূত্র অনুপাতে খালি ছত্রিশটা হাত তুলে দোয়া করার হাদিস আছে বোখারি মুসলিমে আর ষোলোটাই স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করা যায় তার মধ্যে একটা আছে আমভাবে আল্লাহ নবী বলছেন যে ইন দা করিম নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল দানশীল তার বান্দার ব্যাপারে লজ্জা করে আই হাত তুলে দোয়া করে তখন হাতটা খালি ফিরিয়ে দিবে দিতে লজ্জা পরাক্রমশালী তিনি সর্বশক্তির অধিকারী তিনি তিনি আপনার খালি হাত খান ফিরিয়ে দিতে লজ্জা পান আপনি কি বুঝতে চাচ্ছেন জাতিকে বুঝাতে পারলাম না জাতি শুধু কেশা কাহিনী নিয়ে সময় কাটালো